মধ্যপ্রাচ্যে বিরাজ করছে চরম উত্তেজনা, আর এই উত্তেজনার মধ্যে Israel কে সহযোগিতা করছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি উল্লেখ করেন, পশ্চিমা সহ যে সকল দেশ Israel কে সহযোগিতা করবে তেহরান তাদেরকে Israel এর বন্ধু হিসেবে বিবেচনা করবে। আর এক্ষেত্রে কিন্তু পরিস্থিতি ভয়াবহ এবং খুব জটিল হতে পারে। গেল মঙ্গলবার Israel এর ভূখণ্ডে দুইশোর মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে iran. মার্কিন সংবাদ মাধ্যমের এক প্রশ্নের জবাবে আমির সাইদ ইরাভানি উল্লেখ করেন, আমাদের প্রতিক্রিয়া সর্বদা অগ্রসনের বিরুদ্ধে। আমরা সর্বদা এমনটাই কামনা করছি যে পশ্চিমারা যেন Israel এর সংঘাতে না জড়ায়, আর সেইটা হবে পশ্চিমাদের জন্য সর্বোত্তম পন্থা। আইআরজিসি বলছে তারা মঙ্গলবার রাতে Israel এর বিভিন্ন লক্ষ্যবস্তু লক্ষ্য করে শত শত ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যেটার নাম দেওয়া হয়েছে অপারেশন টু প্রমিস। আইআরজিসি আরও প্রকাশ করেছে তারা হাসান নাসরুল্লাহ, ইসমাইল হানিয়া এবং আইআরজিসি জেনারেল আব্বাস নীলফারুশানকে হত্যার বদলা হিসেবে এই হামলা তারা Israel এ চালিয়েছে। আইআরজিসি আরও প্রকাশ করছে অভিযানটি জাতিসংঘের সনদ অনুযায়ী বৈধ। লেবানন এবং গাজার জনগণের বিরুদ্ধে আমেরিকার সহায়তায় Israel যে হামলা চালিয়েছে তারই প্রতিক্রিয়া হিসেবে ইরানের এই অভিযান।